তো মাগার এই অ্যাপটা হচ্ছে যাদের যারা ভিডিও এডিট করতে পারেন না, থাম্বনেল এডিট করতে পারেন না, তারপরে আপনার হচ্ছে ইউটিউবের কভার ফটো এডিট করতে পারেন না, ইউটিউবের প্রোফাইল পিকচার এডিট করতে পারেন না, ধরতে গেলে এটা তাদের জন্যই। এটা আসলে অনেক সহজ এবং খুবই একদমই সহজ। দেখেন আমি খুব সহজে বানিয়ে ফেলতেছি সহজভাবে। দেখেন আপনারা প্রথমে কি করবেন, আপনারা এখানে আপনার উপরে সার্চ বাটন পাবেন, ওখানে সার্চ করবেন youtube.com লিখেছে বা কিংবা ইউটিউব কন্টেন্ট কিংবা ইউটিউব থাম্বনেল ডাউনলোডার এবং এরকম কিছু সার্চ করলে এইগুলো অপশন চলে আসবে। আপনারা যেটা পছন্দ হবে ওইটা সিলেক্ট করবেন। সিলেক্ট করে কিছুক্ষণ অপেক্ষা করবেন, তারপরে আপনার এইভাবে ইন্টারফেস আসবে। আপনারা কি করবেন, আপনারা একটা ছবি সিলেক্ট করে দেবেন। নিচে ছবি অপশন আছে, ওখানে আপনি ছবি অপশন নিয়ে আপনার পছন্দ মতো একটা ছবি বসিয়ে এরকম করে ধরে চাপ দিলে ছবিটা বসে যাবে। দেখেন আমি যেভাবে করতেছি, এই দেখেন বসে গেছে, দেখছেন? আপনারা চাইলেও পারবেন অবশ্যই। এখন আপনি কি নাম দিতে চান এটাও দিতে পারেন। নাম অপশন ক্লিক করে এডিটে ধরে এখানে আপনার যে চ্যানেলের নাম দেওয়ার ওইটা লিখবেন এখানে। তো সিম্পলি লেখা হলে আবার আপনার নিচেও লিখতে পারবেন। যেমন আমি উপরে লিখছি মুস্তারিন, এখানে আপনি সুলতানা লিখতে পারেন। মানে আর কি আপনার যেটা পছন্দ হয় ওইটাই লিখে দিবেন। খুবই সহজ, একদম এটা সহজ। তো আপনি যেভাবে লিখতেছি আপনারা এভাবে লিখবেন। দেখুন আপনার মন যেটা ইচ্ছে করে ওইটাই লিখে দেবেন। আমি আপনাদের বোঝানোর জন্য এমনি একটা নাম লিখেছি। দেখুন এভাবে এভাবে দিবেন, বা আমি সুলতানা লাস্টে সুলতানা দিয়ে দিছি, বুঝছেন? আপনারা চাইলে এভাবে করতে পারবেন। হ্যাঁ, আর এগুলো এডিট করে আপনি আপনার ফেসবুক পেজ কিংবা ইউটিউব চ্যানেলে আপলোড করতে পারবেন, করে মানুষকে দেখাতে পারবেন। কোম্পানি যদি অনেক ভালো হয়, আপনার দেখে এডিটিং ভালো, তাহলে আপনাকে নিতে পারে সে কোম্পানি হিসেবে। তারা আপনি তাদেরকে ভিডিও এডিট করে দেবেন, তারা আপনাকে এর পরিমাণে আপনাকে অর্থ দেবে। এখন দেখেন বাকিটা আপনার ইচ্ছা। এখন সম্পূর্ণ কাজ শেষ হয়ে গেলে আপনি নিচে সেভ অপশন আছে, এখন আপনি সেভ করে দিতে পারেন। তো আজকের ভিডিওটা কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাবেন।